সালামু আলাইকুম, স্বাগতম এফটিভিতে। উপস্থাপনায় আমি সাথে আছি ফয়জুল। রাস্তার পারভাঙ্গা মেরামতের প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা জানেন এই রাস্তাটি বেশ অবহেলিত। অনেকদিন যাবৎ ইটের সলিং করা রাস্তার শুরু থেকে একটু ভিতরে রাস্তার পাশে মাছ চাষের উপযোগী একটি পুকুর। রাস্তাটি দিন দিন ভেঙে পুকুরে বিলীন হওয়ার উপক্রম প্রায়। মাঝে মাঝেই গাড়ি উল্টে মালামাল নষ্ট হওয়ার দৃশ্য দেখা যায়। চলাচলের একেবারে অনুপযোগী হওয়ায় স্থানীয় সরকার অবকাঠামো কর্তৃক অনুদান সংস্কারে কাজ শুরু করেন।